আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খুবই চমৎকার ডিজাইনের একটা জামা তৈরি করে দেখাবো, আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। তো রেগুলার মাপ অনুযায়ী আমি কাঁধ আর গলার মাপটা নিয়েছি ছয় ইঞ্চি। আমি সামনের পাটটা এরকম করে রাখবো যেন যে সাইডটাতে জয়েন দেয়া, জয়েন ছাড়া সাইডটাতে, বন্ধ সাইডটা না, খোলা সাইডটাতে নিয়েছি সামনের সাইডটা। তো এখন কাঁধের মাপটা আমি দিয়ে দেব। আমি শুধু ডিজাইনটা কিভাবে করেছি সেটাই দেখাবো। সিম্পল করে চমৎকার একটা ডিজাইন তৈরি করেছি। এই গলাটা আমি বুট গলা দিয়েছি। সাধারণত বুট গলাটা একটু চৌড়া হয় আর লম্বার দিক দিয়ে একটু কম হয়। তো আমি এভাবে কেটে নিয়েছি, দাগ অনুযায়ী জামার কাটিংটা করে নিয়েছি। এটা লম্বা আমি বিয়াল্লিশ ইঞ্চি নিয়েছি। এটা হলো সামনের সাইড, আর এই সাইডটাতে আমি একটা বাঁশ দিয়ে একটু সেলাই করে নিব। অল্প একটু বাঁশ দিয়ে নিয়েছি আমি। পুরো সাইডটাই আমি এভাবে সেলাই করে নিব। তো এই সাইডটা আমার সেলাই করা শেষ হয়ে গেছে। পরের যে আরেকটা সাইড আছে সেটা আমি সেলাই করে নিব একটা বাঁশ দিয়ে। এই বাঁশটা আমি নিচে থেকে সেলাই করে নিয়ে আসতেছি।
এখন আমার দুইটা সাইডে সেলাই করা হয়ে গেছে। দেখুন ভিউয়ার্স, দুইটা সাইড আমি সেলাই করে নিয়েছি। এখন এর যে মাপটা আছে সেটা আমি বডির যে মাপ অনুযায়ী সে মাপ অনুযায়ী নিয়েছি। বডি সাধারণত পনেরো ষোলো পনেরো ষোলো হয় এরকম, তো আমি পনেরো ইঞ্চি পরিমাপ মাপটা নিয়েছি বডির মাপটা। তো পুরাটা জামাতে আমি বডির মাপ অনুযায়ী দাগ করে নিব। যেহেতু আমি বডি বডিটা কাটিনি, একটা ফিতার সাহায্যে এটাকে আমি বেঁধে নিব, সে কারণে বডির কাপড়টা আমি একটুও কাটিনি। এখন পনেরো ইঞ্চি বরাবর আমি দাগ করে নেব। এক্সট্রা একটা কাপড় নিয়েছি আমি, সেটা এক ইঞ্চির চাইতে একটুখানি বেশি, কোয়ার্টার ইঞ্চি বেশি এতটুকু নিয়েছি। একটা ফিতা যেন এটার ভিতরে ভরা যায় এরকম করে নিয়েছি আমি কাপড়টা। তো পুরো কাপড়টাতে এভাবে এই কালো কাপড়টা আমি জয়েন দিয়ে নিব। পিছনের সাইড দিয়ে আমি দিচ্ছি এটা। এটা একটা টপস আমি বানিয়েছি। এরকম চাইলে আপনি ম্যাক্সিও বানাতে পারেন কিংবা নাইট ড্রেসও বানাইতে পারেন এরকম করে। এখন একটা সেলাই আমার দেওয়া হয়ে গেছে, আরেকটা বাজ করে আমি সেলাই দিয়ে নিব। আমি এরকম করে সেলাই দেব, এটার ভিতর যেন একটা ফিতা ঢোকানো যায়, ফিতাটাকে যেন আমি টানে টেনে বেঁধে রাখা যায়। এখন আমি সেলাইটা করে নিয়েছি, করে নিচ্ছি ভিউয়ার্স। হাতাটা হাতাটা আমি দিয়েছি দুইটা কালার কাপড় দিয়ে, এটার সাথে আমি একটু কালো কাপড় জয়েন করে নিয়েছি। হাতার যে মাপটা সেটা আমি সাড়ে নয় ইঞ্চি দিয়েছি, আর একটু চাইলে বড়ও দিতে পারেন।
আর এটা দিয়ে আমি হাতাতে একটু কুচি দিয়ে নিব। কাপড়টা আমি ছয় ইঞ্চি বরাবর নিয়েছি। ভাঙার পরে আমি মাপটা দিয়েছি। এটা যখন বাজ করে আমি সেলাইটা দিয়েছি সাইড থেকে, সে পরে আমি মাপ দিয়েছি। আমি ছয় ইঞ্চি পরিমাপ কাপড়টা নিয়েছিলাম চৌড়াটা। আর আপনি এটাতে যত কুচি দিবেন ততই ভালো লাগবে। আমি অনেক ঘন করে কুচি দিয়েছি। কুচি দেওয়া শেষ হয়ে গেছে। যতটা পেরেছি ঘন করে কুচি দিয়েছি। দেখতে কিন্তু খুবই চমৎকার লেগেছিল জামাটা গায়ে দেওয়ার পরে। তো সামনের যে সাইডটা আমি নিয়েছিলাম সেটা কিন্তু আমি জয়েন করে দিয়েছি সেলাইয়ের মাধ্যমে। আর নিচের যে সামনের গ্রাউন্ডের পাটটা আছে সেখান থেকে আমি অল্প একটু কেটে নেব। আর এই যে বলেছিলাম এইটার ভিতরে একটা ডুরি ঢোকাবো, সেরকম করে আমি চিকন করে একটা ফিতা বানিয়ে নিয়েছি যেন এটার ভিতরে দেয়া যায়। এইভাবে আমি ফিতাটাকে ঢুকিয়ে নিয়েছি। এখন আপনি বডির মাপ অনুযায়ী এটা বেঁধে নেওয়া যাবে, যে যেরকমভাবে পরতে চায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ভিউয়ার্স। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।